বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের সাথে আমাদের যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই বিষয়ে। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, আমরা সবসময় জেনে আসছি এবং উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধে তাদের আমাদেরকে শরণার্থী অনেক লোক সময় ভারত আশ্রয় নিয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকগুলো। আজকে ভারতের লোকেরা হয়ে গেছে হঠাৎ করে। ইসকনের যে প্রধান, ওনাকে ধরার পর থেকেই ভারতরা কিরকম জানি একটু আমাদের উপর চড়াও হয়ে গেছে। এটার কারণও আছে। তারা হয়েছে আমি জানি না। আমরা যে দেখতেছি যে আসলে যে মলম বিক্রেতা, হ্যাঁ ভাই আমাদের পাগলা মলম লাগলে নিয়ে যেতে পারেন, এরকম মানে ওনার ভাষাটাও ওইরকমই মনে হয়। যাই হোক, আমি এই হকার সাংবাদিকের কথা বলছি, ময়ূখ রঞ্জন। আর রিপাবলিক বাংলার রিপাবলিক বাংলা টিভির উপস্থাপক। উনি প্রায়ই বাংলাদেশের বিভিন্ন বিষয়ে সমালোচনা আলোচনা করে থাকেন। উনি টিভির যে মঞ্চে কিভাবে যে দৌড় দেয়।
যে ইউনূস কি পারবে বাংলাদেশের আ উন্নয়ন করতে, বাংলাদেশ সরকার মানে আ ইসে বাংলাদেশের আ রাষ্ট্র চালাতে ডক্টর ইউনূস? আসলে এই হকার সাংবাদিককে কি বলে কি সম্বোধন করবো আমি জানি না। তবে এই হকার সাংবাদিকের আ আ সাংবাদিককে উচিত ওই রিপাবলিক বাংলা টিভি থেকে বহিষ্কার করা বা তাকে পদচ্যুত করা, আমি এটা মনে করি। আরেকজন আছেন হুম, শুভেন্দু, এই বিজেপির একজন নেতা এই শুভেন্দু। আসলে এই শুভেন্দু একজন পাগল, আধা পাগল, পাগল ফুল পাগল। ওনাকে আসলে এই দুইজন, এই যে আপনার হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন এবং শুভেন্দুকে, এই দুইজনকে দুইজনকে আমাকে ওই পাবনায় এনে তারপরে এই হাসপাতালে ভর্তি করা উচিত। এরা বাংলাদেশের এই যে আপনার কি কয়, বাংলাদেশকে দখল করবে, এরকম হুমকি টুমকি আসলে একজন সাংবাদিক কিভাবে দেয় আমি জানি না। এরা কি বলতে চায় আমি বুঝি না। আমাদের বাংলাদেশে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, সবসময় এটাই জানি। হয়তোবা অপরাধীকে ধরবে, এটাই স্বাভাবিক। ধরবে না, এটাই স্বাভাবিক। ভারতে আমরা যদি বলি আমাদের বাংলাদেশ নিয়ে এত আপনাদের মাথা ব্যথা কেন ভাই? আমাদের যারা নিরহ হিন্দু সম্প্রদায় হিন্দু আছে তারা কি আপনাদের কাছে কোনো বিচার দেয়? তারা তো দেয় না। যাদের যাদের নিয়ে আপনাদের স্বার্থ আছে তারা। আমার প্রশ্ন হলো যে সে পাঁচ মিনিটের মধ্যে বাংলাদেশ দখল দলের উনি হচ্ছে অমিত শাহ। একবার শুনছি যে এটা তাদের তাদের দেশের মধ্যে আসলে কিভাবে যে বলে কি না বলে আসলে এদেরকে আসলেই পাবনা হসপিটালে এনে ভর্তি উচিত। কারণ এইসব লোকের কারণেই একটা যুদ্ধ বিগ্রহ না। ওনারা যদি শান্তি চাইতো তাহলে এরকম শব্দ কোনো সময় আচার উক্তি করতো না। ঘটনা, তারপর দিল্লির যে ঘটনা, যে জায়গায় উনি নরেন্দ্র মোদী মুখ সেই জায়গায় ঘটনা ছিল যে আসলে এই ঘটনাগুলো খুবই দুঃখজনক যে শত শত মুসলিম মারছে, আমরা তো প্রতিবাদ করি না ভাই ওটা।
ব্যথা নাই, কিন্তু তোরা হিন্দু মুসলিম বিভেদ করো, আমরা করি না। আমাদের হিন্দু কিংবা মুসলিম আমরা সবাই আহ, সবার জন্য কাঁদি, একজনের বিপদে নাই। তোরা মানে তোরা তো মানে বিএসএফ রা রাতে গোরচোর, ওরা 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 দেশের সম্পদ মানে ওরা ওর মা বাবাকে বাংলাদেশের কাছে বিক্রি করে দেয়। এটা ঠিক না। তোরা ওখানে ওখানের মুসলিমরা গরু খাইতে পারবে না, এই জন্য তোরা প্রতিবাদ করো ভাই। আর আর বাংলাদেশ অতিরিক্ত বাড়াবাড়ি হয় কিনা আমি জানি না। আবার হিন্দু ভাইরা আপনি সমালোচনা ওদেরকে বলতেছি, আবার বাংলাদেশে যাই আমরা আগেও যে পাঁচ মিনিটের মধ্যে ময়ূখ রঞ্জন, এর আর কোনো বিষয় না। পরে আহ, এরকম বন্যার পানি ছিল, তারপর আলু যে সময় লাগে যে সময় দিবে না, যে সময় না লাগে রঞ্জনকে যা বেহায়া নির্লজ্জ আমি মনে করি। বাংলাদেশের মানুষ তারা এর প্রতিবাদ জানায়, আমিও সারা মানে আমার যদি ছোট ভাইও থাকে সেও এই প্রতিবাদ করবে। আমার দেশে।
বাঘের গড় দেখবা, আমি বলতেছি। বঙ্গবন্ধু লক্ষ লক্ষ রহমান লক্ষ লক্ষ ভাই। তাই আমি আজকে আসলে বেশি বন্ধুরা যে শেষ পর্যন্ত আমার সাথে আছেন লাইভে, তাকে অসংখ্য ধন্যবাদ। যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই গুরুত্বপূর্ণ মানে এই কথা শোনার জন্য। সবার সুস্বাস্থ্য।